তামিম ইকবাল তো প্রায় এক বছর ধরে ক্রিকেট থেকে বাহিরে এবং তিনি ক্রিকেট খেলবেন কি না সেটাও প্রকাশ করেনি। কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে তামিম অবসরের একটা ঘোষণা দিবেন। সে খুব শীঘ্রই অবসর ঘোষণা দিবেন। এমন হতে পারে যে আজকেও দিতে পারেন, কালকেও দিতে পারেন, পরশুও দিতে পারেন, কিন্তু এটা কনফার্ম যে তামিম ইকবাল অবসর ঘোষণা করবেন। কারণটা আমি আপনাকে বলছি, এই অবসর ঘোষণা দিবেন এটা তো একটা দুঃখের সংবাদ আমাদের জন্য, কিন্তু তামিম ইকবাল একটা চমকও দেখাবেন। সেই চমকটা হচ্ছে তামিম ইকবাল বিসিবির একটা নির্দিষ্ট পদে থাকবে। সেটা হচ্ছে জালাল ইউনুস যেই পদে ছিলেন অপারেশন ডিরেক্টর, সেই পজিশনে তামিম ইকবাল থাকবেন। এবং তামিম ইকবাল হচ্ছে অনেক ভালো খেলোয়াড়, অবভিয়াসলি বাংলাদেশের নাম করা ব্যাটসম্যান এবং ফ্যান্টাস্টিক ওপেনার। তিনি যখন থাকবেন তাহলে আমরা চিন্তা করতে পারি যে বাংলাদেশের একটা পরিবর্তন, দলের পরিবর্তন ঘটবে, একটা সুন্দর চিত্র আমরা দেখতে পাবো। এর ভিতরেও একটা ভয় আছে, সেটা হচ্ছে আমরা সবাই জানি যে তামিম ইকবালের হচ্ছে সাকিব আল হাসানের সাথে একটা দ্বন্দ্ব রয়েছে এবং এই দ্বন্দ্ব থাকার কারণে সাকিবের জন্য কি তামিম বিপজ্জনক হয়ে উঠবেন, নাকি তামিম সাকিবের সাথে নিউট্রাল থাকবেন, প্রফেশনালিজম মেনটেন করবে, এটাও একটা দেখার বিষয়।